আজ সোমবার, ঘড়ি কাটায় এখন সকাল 7:30টার মতন বাজে। উইকডেজগুলোতে আমার প্রথম কাজই হলো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান পুজো সেরে তারপরে রান্নাঘরে জলখাবারটা বানানো। কারণ বাচ্চাদের স্কুলেতে ছুটি থাকলেও সুদীপ তো অফিসে যাবেই, আর তাছাড়া বাড়িতে সবাই জলখাবারটা তো খাবেই, তো সেই কারণে সবার আগে এই জলখাবারটাই বানাতে হয়। আজকে যেরকম একটুখানি পেঁয়াজ আলু ভাজা করে নিয়েছিলাম। বাচ্চাদের স্কুল থাকলে তখন এই ধরনের টিফিন বানাতে পারি না, তবে সুদীপ তো একটু সাদামাটা এরকম হালকা টিফিনই পছন্দ করে, তো আজকে তাই একটুখানি ওই আলু ভাজা করে নিয়েছিলাম, আর তার সাথে করেছিলাম কয়েকটা রুটি। বাচ্চাদেরকে জলখাবারেও এটাই দিয়েছিলাম। এখন অবশ্য যেহেতু ছুটি চলছে, তো তাই বাচ্চারা অন্যান্য দিনের তুলনায় একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠছে। তো ঘুম থেকে ওঠার পরেই এই টাটকা টিফিনগুলোই গরম গরম ওদেরকে খেতে দিয়ে দিই।
Mama is so baby.
পরে বেবেও যাবো, এখন তুমি আগে খাওয়াটা শেষ করো। বাঁ হাত দিয়ে খেতে নেই, ডান হাত দিয়ে খেতে হয়। তাড়াতাড়ি খেয়ে নাও টুকগো। মামাম তুইও তাড়াতাড়ি খাবি, দেরি করবি না। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফিনিশ করো।
Mama, baby good.
হ্যাঁ তাড়াতাড়ি তুমি ফিনিশ করো।
বাচ্চাদের স্কুলে ছুটি মানেই সকাল থেকেই আমার ঘরের অবস্থা এরকম হয়ে থাকে। কিছু করারও নেই, যখন আমি নিজে কাজকর্মে ব্যস্ত, ওকে টাইম দিতে পারি না, তো তখন ও তো এইভাবে খেলাধুলা করবেই। আর না হলে না বড্ড লাফালাফি ঝাপাঝাপি করে, তার থেকে বরঞ্চ এইভাবে খেলাধুলা করা অনেক ভালো।
Cheese. Mama, this a cheese.
ছবি তুলছি
Choppy.
আমি, ছবি তুলছি, ওই জন্য সে কি এখানে এলে কি করে দেখতে পাবি?
Look at me.
হ্যাঁ ওইদিকে গেলে তো তোমাকে ক্যামেরায় দেখা যাবে, এখানে দেখা যাবে? এই তো টুকু, এখান থেকে সামনে চলে এসো যেত, আবার দেখা যাবে না, পিছনে গেলে দেখা যাবে। তুমি দাঁড়াও এখানে, দেখো তোমাকে দেখাচ্ছি। এই তো টুকু।
অবশ্য খেলাধুলা শেষ হয়ে যাওয়ার পর যখন ওকে বলি খেলনাগুলোকে আবার গুছিয়ে রেখে দিতে, তখন কিন্তু ও গুছিয়ে রেখে দেয়। আর এই সমস্ত ভালো অভ্যেসগুলো কিন্তু স্কুল থেকে তৈরি হয়েছে। প্রতিদিনই ও এরকম সকালবেলা খেলাধুলা করে, আর তারপরে দুপুরবেলা স্নানের পরে এইভাবে সুন্দর করে আবার গুছিয়ে রেখে দেয়। এদিকে আবার আমি চলে এলাম দুপুরবেলা রান্নাবান্নার কাজকর্ম সারতে। আজকে সকালবেলা একটুখানি রাজমা ভিজিয়ে দিচ্ছি, গতকাল রাতে ভেজাতে ভুলে গিয়েছিলাম। অবশ্য তাতেও অসুবিধা নেই, কারণ এই তরকারিটা সেই রাতেই খাওয়া হবে। আর দুপুরবেলার জন্য এই ভেজিটেবলের বাস্কেটটা বার করে নিলাম।
তো আমার কাছে হাফ একখানা বাঁধাকপি ছিল, এবার এইটুকু বাঁধাকপি দিয়ে তো তরকারি করা যাবে না, তাই ভাবছি একটুখানি বাঁধাকপি ভাজা করে নেব। আর এখানকার বাঁধাকপিগুলো এত ভালো না যে ভাজা করার জন্য আলাদা করে ভাপিয়ে নেওয়ার দরকার পড়ে না, বা এগুলো থেকে কোনো বাজে গন্ধও ছাড়ে না। একদমই যেহেতু ভেজাল নেই, তো তাই টেস্টও হয় যথেষ্ট ভালো। এছাড়া এখানকার ফুলকপি বা বাঁধাকপি খেয়ে আজ পর্যন্ত আমাদের কোনো গ্যাস বা অম্বলের সমস্যা হয়নি। তো যাই হোক, বাঁধাকপি ভাজার সাথে ভাবছি বাচ্চাদের জন্য একটুখানি কুমড়ো কেটে ওই ভাতের সাথে দিয়ে দেবো। ওরা মিষ্টি মিষ্টি কুমড়ো সেদ্ধ খেতে বেশ ভালোই বাসে। আর তার সাথে ডিম তো আছেই, ওই একটু ডিমের ঝাল করে নেবো। এদিকে আবার রান্না করতে করতে দেখি হঠাৎ করে নেমে পড়ল তুমুল বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এখন অবশ্য বর্ষাকাল, তো তাই বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। অবশ্যই এখানে বৃষ্টিটা সারা বছরই হয়। এই বছরটাই প্রথম দেখলাম যে সামারটা বেশ ভালো ছিল। এবারের গরমকালে বৃষ্টি তো হয়েছে, তবে অতটা বেশি নয়, এবং গরমও বেশ ভালো পড়েছিল। এখানে বর্ষাকালের সাথে আবার আমাদের দেশের বর্ষাকালের অনেকটাই পার্থক্য রয়েছে। একে তো প্রথমেই বললাম এখানে সারা বছর বৃষ্টি হয়, তার উপরে তীব্র ঠান্ডা হাওয়াও বইতে থাকে। তবে এত বৃষ্টির মধ্যেও আজ পর্যন্ত অন্তত আমরা ধরুন 2.5 বছরের মতন এখানে আছি, কিন্তু কখনো কোনো বাজ পড়তে দেখিনি। তবে বৃষ্টিটা এখানে প্রচণ্ডই হয়, মানে ফোরকাস্ট যদি বৃষ্টি না থাকে তাহলেও যে বৃষ্টি হবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তবে ওই একটা ভালো জিনিস যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে খুব একটা দেখা যায় না। এবারে তো আবার আমাদের দেশেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং দেখে খুবই খারাপ লাগছে যে এক একটা জায়গা পুরো জলেতে ডুবে গেছে, কত মানুষের ঘরদোরের মধ্যে দেখছি জল ঢুকে গেছে। সত্যি এটা খুব দেখে খারাপ লাগছে। এখানে অবশ্য এই জিনিসটা মনে হয় না হয়, অবশ্য আমরা থাকি সিটি সেন্টার এরিয়াতে, তবুও যদি ওরকম কারোর বাড়িতে জল ঢুকে যেত বা রাস্তায় এক হাঁটু জল থাকতো তাহলে নিশ্চয়ই নিউজে বা কোথাও তো দেখতে পেতাম, কিন্তু এখনো পর্যন্ত কোনোদিনও এইরকম খবর আমাদের চোখে পড়েনি। বৃষ্টি হলে হয়তো রাস্তায় একটুখানির জন্য জল জমে, তারপরে বৃষ্টি থামার সাথে সাথে জল নেমেও যায়। অবশ্য আপনাদের মধ্যে কেউ যদি এরকম কোনো পরিস্থিতি দেখে থাকেন তো তাহলে জানাবেন। তো যাই হোক, এখানে আরও একটা মজার ব্যাপার হলো, একটু আগেই দেখলেন প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, আর ঠিক আধ ঘন্টা বাদে আকাশটা দেখুন, আকাশটা পুরো ঝকঝক করছে। কে বলবে একটু আগেই অত ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। আর এরকমটা মাঝে মাঝেই হয়, ওরকম হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি নেমে পড়ে, তারপরেই দেখা যায় শরতের মতন নীল আকাশ আর তার বুকে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। আর যেদিনে টিপটিপে বৃষ্টি হয় সেদিনে আবার সারা দিন ধরে ওই টিপটিপ করে বৃষ্টি পড়তেই থাকে। এখন বিকেল 4টের মতন বাজে। তো বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করে সামান্য একটুখানি ওই 1 ঘন্টার মতন ঘুমিয়ে পড়ে, তারপরে ওদেরকে একটু পড়তে বসিয়ে দিই। কারণ টুকুর ব্যাপারটা হচ্ছে আলাদা, ওর তো পড়াশোনাটা হচ্ছে সেই খেলার মতন, খেলার ছলে মন ভুলিয়ে আর কি যতটা পড়াশোনা করানো যায় করিয়ে দিই। সকালবেলার দিকটা আমার একদমই টাইম হয় না, কারণ ঘরের সব কাজকর্ম রান্না বান্না এইসব থাকে বলে।
তাই দুপুরবেলাটা একটুখানি নিয়ে বসি, ওই গল্পের বইগুলোকে একটুখানি পড়ে শোনাই, আর সাথে একটু আধটু ABCD লেখানো এই সমস্ত করাই। আর কুহু ওর মতন ওর মিমি যে সমস্ত হোমওয়ার্কগুলো দেয় সেগুলো করে, বা এমনি গল্পের বই পড়া বা টুকটাক কোনো কিছু পড়াশোনা এইসবগুলো করে নেয়।
Monkey.
হ্যাঁ, গুড বয়। মাংকিটা কি করছে?
Monkey.
তো যাই হোক, আবার চলে এলাম রান্নাঘরে। আমার কাছে অল্প একটুখানি চিকেন ছিল, ওই চিকেনের মধ্যে সয়া সস, ভিনিগার, নুন আর একটুখানি চিলি গার্লিক সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে চিকেনগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম। অবশ্য এখনও চিকেনের পিসগুলো বেশ অনেকটাই বড় আছে। এগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছিল তো তখন খুন্তির সাহায্যে একটুখানি কেটে কেটে নিয়েছিলাম। আর লাস্টে নামাবার আগে এর মধ্যে দিয়েছিলাম মিট মশলা। অ্যাকচুয়ালি কয়েকদিন আগেই এই পাপ পেস্ট্রির একটা রোল এনে রেখেছিলাম, তো তারপরে আর কোনো কিছুই করা হয়নি। আর সাধারণত আমি এগ পাপটাই বেশি বানাই, তবে আজকে ডিমের পরিমাণ ছিল কম, তাছাড়া বাড়িতে একটুখানি চিকেনও ছিল, তো তাই জন্য এগুলো দিয়ে একটুখানি চিকেন প্যাটিস বানিয়ে নিচ্ছি। এখানে তো আবার চিকেন প্যাটিস বানানো খুবই ইজি। একে তো ওই পাপ পেস্ট্রির রোলগুলো অতি সহজে দোকানে পাওয়া যায়, আর তারপরে এখানকার প্রত্যেকটা রান্নাঘরেই ওভেনটা হলো মাস্ট। তাই বিকেলবেলার টিফিনে এই ধরনের মুখরোচক জিনিসগুলো অতি সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, আজকেও এই কয়েকটা আমি চিকেন প্যাটিস বানিয়ে নিয়েছিলাম।
ঠিক আছে তো? আর এই যে তোমার চা, ঠিক আছে, নাও আরো নিয়ে নাও। টুকু টুকু কি উঠলো?
ঘুম থেকে দেখছি উঠেছে তুই?
দেখো তো।
সন্ধ্যের টিফিন তো ওটা দিয়েই মিটে গেল। আর রাতের জন্য একটুখানি আমি আটা মেখে রেখে দিয়েছি, আর সকালবেলা যে রাজমাগুলো ভিজিয়ে দিয়েছিলাম ওগুলো দিয়ে ওই আদা রসুন টমেটো দিয়ে একটুখানি রাজমার তরকারি করে রেখে দিয়েছি। রাতের রান্না বেশ অনেকটাই আমার এগিয়ে গেল। এরপর যখন খাবো তখন খালি কয়েকটা রুটি করে নিলেই হলো। আর এরপরে বাচ্চাদেরকে নিয়ে একটুখানি আমি বাইরেটা বেরোলাম, মানে বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই, এই আমাদের বিল্ডিংয়ের তলাটাতেই ভালো একটা সুন্দর পার্ক টাইপের তো আছে, তো ওখানেই সব বাচ্চারা এসে খেলাধুলা করে বিকেলে। টুগু আর কুহু ওর বয়সী কয়েকটা বন্ধুকেও পেয়ে যায়। আর এই চত্বরটার মধ্যে অনেকগুলো বাঙালি পরিবার থাকে, আর এদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে সুদীপ্তর অফিস কলিগের পরিবার। তো যে কারণে সম্পর্ক আরো বেশি আমাদের ভালো। তাই বাচ্চারা একদিকে খেলাধুলা করে আর অপরদিকে আমরা বড়রাও বেশ গল্প করে বিকেলবেলাটা ভালোভাবে কাটাতে পারি।
ওই যে দূরে কুহু ওর বন্ধুদের সাথে খেলাধুলা করছে। প্রতিদিনই বিকেলবেলা ওই 7টা নাগাদ বাচ্চাদেরকে নিয়ে নিচেটায় নেমে আসি, তারপর 8:30 পর্যন্ত ওরা খেলাধুলা করে। আর 8:30টার পরে বাড়ি ফিরে গিয়ে তারপরে ওই রান্নাবান্না করে আমাদের ডিনার কমপ্লিট করে তারপরে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিই। সারাটা দিন যেহেতু বাচ্চারা বাড়িতেই থাকে, তো তাই বিকেলবেলা একটুখানি না বার করলেই নয়। আর স্কুল যখন চলতে থাকে তখন অতটা প্রত্যেক দিন বার করা সম্ভব হয় না, কারণ টুকু আবার স্কুল থেকে এসে একটু ঘুমিয়ে পড়ে।
আস্তে।
তাছাড়া কুহুরও নানান রকমের হোমওয়ার্ক থাকে, তাই খুব একটা বাইরে আসতে পারে না।
জিবিয়া চলে গেছে। কি জানি, এ তো এখানে তো রেখেছে সিকিউরিটি, এক যা চুরি হচ্ছে। না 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 না, এনে এনে বাবারে আঙুলটা আসতে। চলো চলো চলো, ঢুকে চলো, ঢুকে চলো, চলো চলো।
বাচ্চাদের সবেতেই যেন তাড়াহুড়ো। তো যাই হোক, বাড়ি ফিরে পড়লাম, আর এরপরে আস্তে আস্তে রাতে রান্নাবান্না সব করব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।